সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব যশোর জেলার অভয়নগরের এক অনন্য ধর্মীয় ও ঐতিহাসিক স্থান রামশরণীর ধাম, যাকে অনেকে বলেন রামসরার ধাম। রামশরণী ধাম অবস্থিত অভয়নগরের উপজেলার সুন্দলী ইউনিয়নে। সবুজ গাছপালায় ঘেরা এই এলাকা যেন এক টুকরো স্বর্গ। স্থানীয় মানুষজন বলেন, এখানে আসলে মনের এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। প্রতিদিন বহু ভক্ত ও দর্শনার্থী এখানে ভগবান শ্রীকৃষ্ণের নাম গানে অংশ নিতে আসেন। এই ধামটি শ্রী রূপসনাতন স্মৃতি তীর্থধাম নামে পরিচিত। শ্রী চৈতন্যদেবের ভক্তদের কাছে এটি একটি পবিত্র স্থান। এখানে প্রায় সারা বছরই নাম সংকীর্তন এবং ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে। বিশেষ দিনে ভক্তদের ঢল নামে চারিপাশে। প্রতি বছর হাজার মানুষ এখানে ভ্রমণে আসে, কেউ ধর্মীয় কারণে আর কেউ প্রকৃতির টানে। এই স্থানটি এটি স্থানীয় পর্যটনের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠেছে। তুমি যদি কখনো যশোর জেলায় যাও, তাহলে একবার হলেও ঘুরে এসো এই রামশরণী ধাম থেকে। এমন শান্ত, ভক্তিময় আর মন ছুঁয়ে যাওয়ার জায়গা আমাদের দেশের গর্ব। বলা যায় যে বাংলাদেশের দ্বিতীয় মায়াপুর এই জায়গাটি। রামশরণী ধাম শুধু একটি মন্দির নয়, এটি এক অনুভূতি, এক আত্মার প্রশান্তি। এই ধামে যদি কখনো কোনো অনুষ্ঠানের সময় আপনারা যান, তাহলে আপনারা দেখবেন যে এইখানে অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে এবং তাদের আচার ব্যবহার অনেক সুন্দর। তো আপনারা তা দেখলে আপনাদের মনে অনেক শান্তি লাগবে এবং মনটা অনেক শান্ত হবে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকতে পারো। আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।